নমস্কার বন্ধুরা, rinar rosuy আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পর আপনাদের সামনে ফিরে এলাম। আশা করি আপনারা সবাই আমার সাথে আছেন। তো আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুখরোচক ডালমুট। তাহলে চলুন দেখে নিই আমার এই ভিডিওটিতে কিভাবে ডালমুট তৈরি করি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। ডালমুট তৈরি করার জন্য এখানে নিয়েছি আড়াইশো গ্রাম ছোলার ডাল। ডালটাকে খুব ভালো করে ধুয়ে আমি চার পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখে দেব। আর এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো খাবার সোডা, তাহলে ছোলাগুলো খুব নরম থাকবে। এবারে আমি একটা ঢাকা দিয়ে চার পাঁচ ঘন্টা রেখে দিচ্ছি। চার পাঁচ ঘন্টা পর ফিরে এলাম, দেখুন ডালগুলো অনেকটা মোটা মোটা হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। ডালটা ধোয়া হয়ে গেছে। এবার একটা ঝুড়ির মধ্যে জল ঝরাতে দিচ্ছি। একটা ফ্যানের নিচে আমি রেখে দেব, তাহলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যাবে। জল শুকিয়ে গেলে ডালগুলো ভেজে নেব। এবারে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এটা সর্ষের তেলেই ভাজবো। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়ে আঁচটাকে মিডিয়ামে রেখে ছোলাগুলো ভাজতে হবে, নাহলে ওপরটা পুড়ে যাবে, ভেতরটা নরম থাকবে। ছোলাগুলো বাদামি রং ধরলে বুঝতে হবে যে ছোলাগুলো ভাজা হয়ে গেছে। একটু হাতে নিয়ে দেখবেন যে ছোলাগুলো নরম আছে না শক্ত হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে ওগুলো মুচমুচে হয়ে যাবে। ডালটা ভাজা হয়ে গেছে, দেখুন হাতে নিয়ে দেখছি অনেকটাই গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। এবারে এগুলোকে আমি তুলে একটা থালার মধ্যে টিস্যু পেপার রেখেছি, সেই টিস্যু পেপারের মধ্যে তুলে দেব, তাহলে বাড়তি তেলটা শুষে নেবে। দোকানের কেনা ডালমুট তো আমরা খেয়েই থাকি, বাড়িতে একবার বানিয়ে দেখুন, যেমন স্বাস্থ্যকর, খেতেও ভীষণ মুখরোচক। ডালগুলো আমার সমস্ত ভাজা হয়ে গেল। এবারে এর মধ্যে আমি কিছুটা বাদাম দেব, তাই জন্য আমি বাদামটা ভেজে নেব। ওই তেলের মধ্যে আমি এক মুঠো বাদাম দিয়ে দিচ্ছি এবং বাদামটা ভালোভাবে ভেজে নেব। বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবারে ওই ডালের মধ্যে বাদামগুলো তুলে রেখে দিচ্ছি। এবারে গ্যাসের মধ্যে আর একটা কড়াই বসিয়ে দিলাম ভাজা মশলাগুলো তৈরি করার জন্য। এখানে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, চারটে শুকনো লঙ্কা আর একটা বড় সাইজের দারচিনি। দারচিনিটাকে আমি ছোট ছোট টুকরো করে ভেঙে দিচ্ছি। আর নিয়েছি চারটে লবঙ্গ। এই মশলাগুলো আমি দুই তিন মিনিট ভেজে নেব, তারপরে ঠান্ডা হলে মিক্সিতে গুঁড়ো করে নেব।
মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার একটা মিক্সিং জারে নিয়ে এটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন মশলাগুলো খুব সুন্দর গুঁড়ো হয়ে গেছে। এবারে আমি এটা ডাল আর বাদামের মধ্যে মিশিয়ে নেব। ভাজা ডালের মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা গুঁড়ো, তারপরে দিচ্ছি অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো, কারণ আমার শুকনো লঙ্কার গুঁড়ো দেয়াই আছে। আর দিচ্ছি এক চামচ আমচুর গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো চিনি টেস্টের জন্য, আর দিচ্ছি বিট লবণ আর সাদা লবণ। এবারে এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর একটা বয়ামে ভরে রেখে দেব। তৈরি হয়ে গেল মুখরোচক ডালমুট। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ডালমুটের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখতে ভুলবেন না, আমি যেসব নিত্য নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার আপনাদের সামনে হাজির হব নিত্য নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।